আপনারা বলেন তো দেখি, আমাদের দেশে সবচেয়ে বেশি টাকা উপার্জন করার বৈধ পথ কোনটা? ব্যবসা। সবচাইতে বেশি টাকা উপার্জন করার বৈধ পথ হলো ব্যবসা। ব্যবসার মাধ্যমে যত বেশি টাকা উপার্জন করা যায়, চাকরি নকরি, কৃষিকাজ, অন্য অন্য কোনো কাজের দ্বারা এত টাকা ইনকাম করা সম্ভব না। আপনারা লক্ষ্য করে দেখবেন, এই অঞ্চলের ভিতরে সবচেয়ে বেশি টাকাওয়ালা যে, সে কি চাকরিজীবী না ব্যবসায়ী? ব্যবসায়ী। সারা বাংলাদেশের ভিতরে সবচাইতে বেশি ভ্যাট ট্যাক্স সরকারকে যে দেয়, সে কি চাকরিজীবী না ব্যবসায়ী? ব্যবসায়ী। তামাম ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে বড় ধনী যেই লোকটা, বিল গেটস, সে কি চাকরিজীবী না ব্যবসায়ী? ব্যবসায়ী। এক কথায় বৈধ পন্থায় সবচাইতে বেশি টাকা উপার্জন করতে চাইলে ব্যবসার বিকল্প নাই। অবৈধ পন্থায় টাকা উপার্জনের তো অনেক পথই আছে। আমরা বিগত দিনগুলোতে দেখেছি, বিগত লম্বা টাইম বাংলাদেশে সবচাইতে বেশি টাকা উপার্জন করেছে যারা সরকারে ছিল অথবা সরকারি চাকরিতে ছিল। এই দুই শ্রেণীর মানুষ অনেক টাকার মালিক হয়েছে। 5 বছরই কয়েকশোটা কোটি টাকার মালিক। শুধু কোটি না, শ শ কোটি। তার জ্বলন্ত প্রমাণ বাংলাদেশের অতীতের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তার বাড়ির এক লোক, সেও 400 কোটি টাকার মালিক। উনি নিজেই অবাক চিত্তে বলেছেন, আমার বাড়ির অমুক লোক, সেও 400 কোটি টাকার মালিক। কিন্তু বলুন তো দেখি, সেই টাকাগুলি কি বৈধ ছিল না অবৈধ? আমরা ছোটবেলায় অশিক্ষিত মুরব্বীদের কাছ থেকে শুনতাম, হারামে আরাম নাই। শুনছেন নাকি আপনারা? হারামে, আর একটু জোরে বলেন, হারামে আরাম নাই। আর একটা কথা মুরব্বীদের কাছ থেকে শুনতাম, পাপ জানি কাক খাতির করে না, পাপ বাপকেও খাতির করে না। ছোটবেলা থেকে 51 বছর বয়স হয়েছে, শুধু শুনেছিলাম, কিন্তু এই বছর 36শে জুলাইতে নিজের চোখেই দেখতে পেলাম।
36শে জুলাই ছিলেন তো, ঢাকা শহরের বিভিন্ন ওয়ালের মধ্যে 36শে জুলাই লেখা আছে। এক আশ্চর্য কথা, সারা জীবন জুলাই মাস কেন, কোনো মাসই 31-এর উপরে 32 হয় না, কিন্তু বাংলাদেশ এমন দেশ যে দেশে জুলাই মাস 36 হয়ে যায়, এমন এক দেশ বাংলাদেশ। তো যাই হোক, কি দেখলাম, যারা অনেক টাকা ইনকাম করেছিল তারা এখন সবচাইতে বেশি মজায় আছে না বেশি কষ্টে আছে? ওই যে হারামে, কথা বলেন, হারামে আরাম নাই। আমরা এটাও দেখলাম পেপার পত্রিকাতে, সোশ্যাল মিডিয়াতে, যারা একটা সময় এদেশের ওলামায়ে কেরামদেরকে নিয়ে সবচাইতে বেশি চুলকানি ছিল, এদেশের কত হারামখোর আছে, রাষ্ট্রের টাকা এই দেশ থেকে অন্য দেশে পাচার করলো, তাদের নামে লিস্ট করলো না, লিস্ট করলো সে 116 জন আলেমের নাম। তার মধ্যে আল্লাহর মেহেরবানিতে আমিও 37 নম্বরের প্যাসেঞ্জার, আমি 37 নম্বরের প্যাসেঞ্জার। বলুন তো দেখি, রায়গঞ্জ থানার মধ্যে সবচেয়ে বেশি টাকা কি আমার? একটু জোরে বলেন। আমি হারাম টাকা উপার্জন করেছি, চুরি করছি কোনোদিন, বাটপাড়ি করছি? বরং ওয়াজ বক্তৃতার এই লাইফে জীবনে কোনোদিন কারো কাছে টাকা চাই নেই, টাকা দেওয়ার পরে গুনেও কোনোদিন দেখিনি। আল্লাহকে হাজির নাজির যেটা বলছি, টাকা গুনেই কোনোদিন দেখিনি। চাইলেই তো 1 লাখ করে প্রতিদিন পাবো, চাইলেই। গতকালকেও 3 প্রোগ্রামে গেছি, প্রোগ্রামের চাহিদা ছিল আরো 5-6 লাখ, চাইলেই 1 লাখ পাবো, চাইলেই পাবো, তারপরেও চাই না। তাহলে সেই মানুষটা কি হারাম খাবে? অথচ আমাদের নামের তালিকা করা হলো। কিন্তু খোদার মায়ের যখন শুরু হলো, সেই পাওয়ারফুল বিচারপতিকে দেখলাম 36শে জুলাইয়ের পরে 15-10 তলা বিল্ডিং এর শাহী প্রাসাদ ছেড়ে রাত্রের অন্ধকারে পালাইতে গিয়ে কলা পাতার উপরে শুয়েছিল। তারপরেও নিজের প্যাকেট সংরক্ষণ করতে পারল না, প্যাকেট হারায় গেল। জানেন নাকি প্যাকেট হারাইছে যে? হারামে কোনো আরাম নাই। এখান থেকে আমাদেরকে সবক নিতে হবে। অতীতে যারা অপকর্ম অন্যায় করেছে তাদের কপালে যেমন দুঃখ, দুর্দশা, অপমান, লাঞ্ছনা, গঞ্জনা, আগামী দিনে আমরা যদি সেই পথ অবলম্বন করি আমাদের জন্য সেম। কথা বলেন, সেম।
এই জন্য এখান থেকে আমাদেরকে সবক নিতে হবে। সেদিকে যেতে চাই না, একটু পানি দিয়ে আসি এখানে। তো বলতেছিলাম, বৈধ পন্থায় সবচেয়ে বেশি টাকা উপার্জন করতে চাইলে পথ হলো ব্যবসা। ব্যবসাতে অনেক টাকা অর্জন করা যায়, কিন্তু আপনারা বলুন, ব্যবসায় যতই টাকা উপার্জন করা যাক, পৃথিবীতে কি এমন কোনো ব্যবসা দেখাইতে পারবেন যে ব্যবসা শুধু লাভ লাভ লাভ, কোনোদিন লস হয় না? এরকম ব্যবসা কি দুনিয়াতে আছে? নাই। আমি যতটুকুন জানি, বাংলাদেশে যত ব্যবসা আছে তার মধ্যে একটা ব্যবসায় নাকি লাভ খুব বেশি। এক টাকায় নাকি 10 টাকা লাভ হয়, 12 টাকা লাভ হয়, 20 টাকাও লাভ হয় বলি। সেটা হলো বাবার ব্যবসা। বাবা চিনেন নাকি? ট্যাবলেট, ট্যাবলেট ফার্মেসিতে পাওয়া যায় না, ওই ওতে ঘাতে বিক্রি হয়। ওই ট্যাবলেটের ব্যবসা যারা করে, শুনছি এক টাকায় নাকি 10 টাকা লাভ হয়। এই জাতীয় ব্যবসা যারা করে তাদেরও কি সারা জীবন শুধু লাভই হয় না লস হয়? আমরা পেপার পত্রিকায় দেখি মাঝে মাঝে 200 পিস, 250 পিস, 2000 পিস ধরা খেয়েছে। 6 মাস পর্যন্ত ব্যবসা করে যা অর্জন করেছিল, একবার ধরা খাইলে সব শেষ। সাথে সাথে মনের অনিচ্ছাতেও লম্বা টাইম শ্বশুর বাড়ি থাকতে হয়। ঠিক বললাম? তাহলে দুনিয়াতে এমন কোন ব্যবসা নাই যে ব্যবসায় শুধুই লাভ আর লাভ, লস নাই। কিন্তু কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। এটা একটু আমার দিকে জানতে ভাই, শরীর ঘামলেই কাশি আসে। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ পাক বলেন, তিনটা ব্যবসা এমন আছে যেই ব্যবসার সাথে তুমি যদি ইনভলভ হও, লেগে যাও, এই ব্যবসা যদি করো, আমি রব বলছি, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা আশা করতে পারে এই ব্যবসাতে জীবনেও কোনোদিন লস আসবে না। সেই তিন ব্যবসার এক নম্বরের ব্যবসা আজকে আমরা 32 জন ছেলেকে ওই ব্যবসার সাথে লাগায় দিলাম।
আমাদের ছেলেরা কোন ব্যবসা শুরু করলো? কোন ব্যবসা? গোল্ডের ব্যবসা, ডায়মন্ডের ব্যবসা, আর একটু জোরে বলেন, নতুন গাড়ির ব্যবসা, ব্যাংকের টাকার ব্যবসা? না, এমন এক ব্যবসা শুরু করলো আমাদের সন্তানেরা, যেই ব্যবসাতে জিন্দেগিতেও কোনোদিন লস আসবে না। সেটা হলো নাম্বার 1, আল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। এই পৃথিবীর যেই মানুষ আল্লাহর কোরআন তেলাওয়াত করে, এরা রব্বুল আলামিনের সাথে ব্যবসা করে। এই ব্যবসায় কি হয়? টাকা না নেকি? আর একটু জোরে বলেন। দুনিয়াতে যেমন টাকা লাগে, মরণের পরে কি লাগবে? নেকি লাগবে, নেকি। দুনিয়াতে টাকা যার যত বেশি, তার বাড়ি তত উন্নত, তার গাড়ি তত দামি, তার মোবাইল তত দামি, এলাকায় তার তত বেশি মর্যাদা, তার মনের চাহিদা পূরণ, তার খাবার অনেক আইটেম। আখেরাতে নেকি যার যত বেশি, তার কন্ডিশন তত উন্নত।